shakib al hasan ও asif mahmud, তাদের মধ্যকার লড়াইয়ের নতুন কোনো রাউন্ড কি চলে এসেছে নাকি মার্কেটে, ফেসবুকে, মিডিয়ায়? মানে গত দুদিন ধরে এই দুজনের মধ্যে যে ভার্চুয়াল যুদ্ধ চলছে, যে ফেসবুকে স্ট্যাটাস ছোড়াছড়ি চলছে, যে মিডিয়ায় কথা ছোড়াছড়ি চলছে, তাতে করে আমি এই ভিডিও করতে করতে নতুন রাউন্ড চলে আসতে পারে। হিসাব রাখাটা মুশকিল হয়ে যাচ্ছে। আমি হিসাব করে দেখেছি যে এখন পর্যন্ত তাদের লড়াইয়ের 7টা রাউন্ড শেষ হয়েছে এবং সপ্তম রাউন্ডে এসে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া বলেছেন, bcb র প্রতি তার স্পষ্ট নির্দেশনা থাকবে বাংলাদেশের হয়ে shakib al hasan আর যেন কখনো খেলতে না পারেন। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে, এই 7 রাউন্ডেই কি সাকিব আসিফের ভার্চুয়াল যুদ্ধ শেষ হয়ে যাবে, নাকি সেটা অষ্টম রাউন্ড, নবম রাউন্ড, দশম রাউন্ড সামনে আরো এগুবে? আমি এই 7টা রাউন্ডের কথা বলে আমার নিজের 6টা পর্যবেক্ষণের কথা বলবো, সেইটা যদি আপনি শোনেন সেই ক্ষেত্রে হয়তো বা bangladesh cricket নিয়ে কিছুটা চিন্তার জায়গা তৈরি হলেও হতে পারে। কিভাবে? দেখুন, shakib al hasan বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ক্রিকেটার, ফুল স্টপ। এটা নিয়ে আলোচনার কিছু নাই। আমাদের দ্বিতীয় সেরা ক্রিকেটারকে এটা নিয়ে আপনি বিস্তর আলোচনা করতে পারেন, কিন্তু সর্বকালের সেরা যে সাকিব, সেইটা এক বাক্যে সবাই মেনে নেবেন। সেই সাকিব রাজনীতিতে নাম লিখিয়েছেন, আওয়ামী লীগের নমিনেশনের সংসদ সদস্য হয়েছেন। গত বছরে 5ই আগস্ট সরকার পতনের সময় তিনি দেশের বাইরে ছিলেন, পরবর্তীতে দেশে আসেন নাই কিংবা আসতে পারেন নাই। শেষ টেস্ট খেলার জন্য তিনি দেশে আসতে চেয়েছিলেন, ইচ্ছা প্রকাশ করেছিলেন, সরকারের সঙ্গে এক ধরনের সমঝোতার জায়গাও তৈরি হয়েছিল। সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্টের স্কোয়াডেও তার নাম ঘোষণা করা হয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্র পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিয়ে দুবাই পর্যন্ত এসেও তিনি বাংলাদেশে ঢুকতে পারেননি। সরকারের সঙ্গে সেই সমঝোতাটা তার ভেঙে গিয়েছে। সরকারের এই জায়গাটাতে সর্বোচ্চ ব্যক্তি স্পোর্টসের ক্ষেত্রে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা asif mahmud, তার সঙ্গে তো সাকিবের কথা হয়েছে, বেশ কয়েকবার কথা হয়েছে। তিনি ইন্টারভিউতে বলেছেন, আমি 2 দিন আগে ইন্টারভিউতে দেখেছি সাকিবের সঙ্গে তার কথা হয়েছে টেলিফোনে। সমঝোতাটা আসলে ভেঙে গেল কেন? ওই সময়টা তো এটা আমরা খুব বেশি ক্লিয়ার হতে পারিনি। সাম্প্রতিক যে দুইজনের বাকযুদ্ধ, তাতে কি বিষয়টা একটু ক্লিয়ার হওয়া যায়? আর তখন এটা নিয়ে কথা হয়নি, এখন হঠাৎ করে দুইজন এরকম মারমুখী হয়ে উঠলেন কেন? এরকম পরস্পরের সঙ্গে এই ভার্চুয়াল যুদ্ধে আসলে লিপ্ত হলেন কেন? আসুন আমরা ওই 7টি যে আমি রাউন্ডের কথা বলছি, সেই 7টি রাউন্ডের কথা বলে আমার 6টা পর্যবেক্ষণের আলোচনাটা করি। রাউন্ড নাম্বার 1, shakib al hasan এর ফেসবুক স্ট্যাটাস। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একটা ছবি পোস্ট করে নিজের ফেসবুক পেজে ক্যাপশন দিয়েছেন, শুভ জন্মদিন আপা। জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তিনি তার দলের নেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীকে। রাউন্ড নাম্বার 2, asif mahmud সাকিবের ওই পোস্ট করার 1.25 ঘন্টা পর নিজের প্রোফাইল থেকে একটা পোস্ট করেন, যেইখানটাতে তিনি লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. Round number 3, তার সোয়া এক ঘন্টা পরে shakib al hasan এইবার পাল্টা স্ট্যাটাস দাগেন এবং সেইখানটাতে shakib লেখেন, যাক শেষমেশ কেউ একজন স্বীকার করলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে চড়ানো হলো না, বাংলাদেশের জন্য আর খেলা হলো না, ফিরবো হয়তো কোনোদিন এই প্রিয় মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। রাউন্ড নাম্বার 4, asif mahmud এইবার পরদিন তিনি তার ওই ফেসবুকে আরো একটা স্ট্যাটাস দিলেন, যে স্ট্যাটাসে তিনি লিখলেন, শুরু করলেন এভাবে, ভাইয়া আমাকে জোর করে নমিনেশন দেয়া হয়েছিল, আমি আওয়ামী লীগের রাজনীতি করতে চাইনি, শুধু নির্বাচনটাই করতে চেয়েছিলাম, you know হু। এই যে চারটা রাউন্ডে এসে আমি একটু পজ দিই, এই যে you know হু লিখলেন asif mahmud, সেইখানটাতেই কিন্তু পুরো বিষয়টা আসলে স্পষ্ট হয়ে যায় যে কে কাকে নিয়ে কি বলছেন, কেউ কিন্তু কারো নাম উল্লেখ করছেন না। shakib যে স্ট্যাটাসটা প্রথমে দিয়েছেন সেটা তো আর সাবেক প্রধানমন্ত্রীকে, তার দলের নেত্রীকে শেখ হাসিনাকে তিনি জন্মদিনে উইশ করেছেন, সেখানটাতে তো আর গোপনীয়তার কিছু নাই বা এখানে রাগ ঢাকের কিছু নাই। কিন্তু এরপর দেখেন যে আসিফ মাহমুদের নাম বলছেন না, shakib al হাসানও নাম বলছেন না, কিন্তু দুজন যে দুজনকে উদ্দেশ্য করে দিচ্ছেন, এই যে আসিফের you know হুর মাধ্যমে প্রবাবলি এই জিনিসটা আরো অনেক বেশি স্পষ্ট হয়ে ওঠে। এরপরেও তো সেই স্ট্যাটাসে তিনি shakib al হাসানের বিপক্ষে ওই শেয়ার মার্কেট কেলেঙ্কারি থেকে আরো কি কি অভিযোগ রয়েছে সেগুলো উল্লেখ করে তিনি বলেছেন যে আইন সবার জন্য সমান এবং এই জায়গাটা আসলে ফেস করতে হবে, শুধুমাত্র ক্রিকেটার হবে বলেই সেটা যে আসলে তাকে ছাড় দেওয়া হবে না, এরকম হচ্ছে গিয়ে তার কথার সূত্রটা ওই টাইপের। রাউন্ড নাম্বার 5, এইবার একটা বেসরকারি টেলিভিশন চ্যানেল, চ্যানেল 24 কে দেয়া সাক্ষাৎকারে shakib al hasan তিনি ওই জন্মদিনে উইশ করার কারণটা তিনি জানিয়েছেন। তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ক্রিকেটের ভক্ত, ক্রিকেটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাদের খোঁজ খবর রাখেন এবং সেইটা shakib রাজনীতিতে নাম লেখানোর আগে থেকে সেই সূত্রেই তার সঙ্গে একটা সম্পর্কের জায়গা তৈরি হয়েছে এবং এরকম একজনকে তো তিনি জন্মদিনের উইশ করতেই পারেন, এর সঙ্গে অন্য কিছু বলা বা অন্য কাউকে ইঙ্গিত করা এগুলোর কোনো সম্পর্ক নেই বলে আবার shakib একটা তার মতো করে একটা হাসি দিয়েছেন। রাউন্ড নাম্বার 6, ওই রিপোর্টটার মধ্যে আসিফ মাহমুদেরও কোট রয়েছে, সেইখানটাতে তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন, আগের গুলাতে তো নাম বলেন না, এখানে একটা নাম উল্লেখ করেই তিনি বলেছেন যে shakib al হাসানকে যেন আর কখনো বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে না নেওয়া হয় সেইটার স্পষ্ট নির্দেশনা তিনি bangladesh cricket বোর্ডকে দেবেন। এবং রাউন্ড নাম্বার 7, এই কথাটাই তিনি আজকে তার ফেসবুক প্রোফাইলেও দিয়েছেন। প্রোফাইলে দিয়ে ওইটা একটা সুন্দর ফটোকার্ড তৈরি করা হয়েছে, তার এই কমেন্টসটা রয়েছে, কোটটা রয়েছে, তার নিজের একটা ছবি রয়েছে, সাকিবের একটা ছবি রয়েছে, সেই ছবিটা আবার লাল কালি দিয়ে ক্রস করে দেয়া। এখন এই যে 7 রাউন্ডে যে যুদ্ধটা আপাতত সপ্তম রাউন্ডে পর্যন্ত এসে আছে, সেখান থেকে কি আগে কিনা সামনে বাড়বে কিনা, আমি বলছিলাম আমার 6টা পর্যবেক্ষণের কথা শুনলে হয়তো আপনারা একটু বুঝতে পারবেন। সেই 6টা পর্যবেক্ষণ এবার একটু বলি। আমার পর্যবেক্ষণ নাম্বার 1, সাকিবকে নিয়ে ভণ্ডামিটা অবশেষে তাহলে বন্ধ হলো, হচ্ছে, হওয়া উচিত। ভণ্ডামিটা কি?
shakib al hasan bangladesh cricket টিমে আসছেন, যে কোনো সময় আসছেন, আমরা সাকিবের ব্যাপারে ভাবছি, পরের সিরিজেই হয়তোবা সাকিব চলে আসবেন, এই সিরিজে না আসলেও ওয়ার্ল্ড কাপে চলে আসবেন, টি20 ওয়ার্ল্ড কাপে না আসলেও ওয়ানডে ওয়ার্ল্ড কাপে আসবেন। এই ভণ্ডামিটা আমরা অনেকদিন ধরেই করছি এবং আমরা ক্রিকেট সংশ্লিষ্ট প্রায় সবাই করছি। সেইটা আমাদের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, বোর্ডের ডিরেক্টরস, নির্বাচক প্যানেল, ইভেন মিডিয়াতেও আমি এরকম শত শত কন্টেন্ট দেখেছি, এই সাকিব চলে আসছেন, চলে আসছেন, চলে আসছেন। কেননা মানুষের এরকম একটা চাহিদার জায়গা রয়েছে যে সাকিব ন্যাশনাল টিমে, মানে সাকিবের রাজনীতিবিদ সাকিবের পরিচয় একপাশে সরিয়ে রাখি, আমি যদি বলি ক্রিকেটার সাকিব ন্যাশনাল টিমে তার প্রয়োজন, তিনি আসছেন, এরকম একটা চাহিদার জায়গা নিয়ে সবাই মিলে এই কাজটা আসলে আমরা করেছি। আমি নিজে অনেক আগেই ইনফ্যাক্ট এই ভিডিও করেছি যে সাকিবকে নিয়ে ভণ্ডামি বন্ধ হোক। আমি মনে করি asif mahmud এই কথা বলার পরে সেই সাকিবকে নিয়ে কোট আনকোট ভণ্ডামি বন্ধ হওয়া উচিত এবং বন্ধ হয়ে যাবে বলে আমি আশা করছি। নাম্বার 2, ক্রীড়া উপদেষ্টা সাকিবকে যে এইভাবে ন্যাশনাল টিমে না নেওয়ার নির্দেশনা দেন, এটা কি তিনি দিতে পারেন? আইসিসির কি গাইডলাইন রয়েছে না যে সবগুলো দেশের ক্রিকেট বোর্ড তারা স্বায়ত্তশাসিত স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে তারা চলবে? এখানে কোনো সরকারি হস্তক্ষেপ, রাজনৈতিক হস্তক্ষেপের কি সুযোগ রয়েছে? আমাদের ক্রীড়া উপদেষ্টা asif mahmud তিনিও তো অতীতে বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউ যান, আপনারা ইন্টারনেটে যান, আপনারা খুঁজে পাবেন, ইউটিউবে যান, তিনি বলেছেন যে bcb এটা হচ্ছে গিয়ে স্বতন্ত্র সংস্থা, অটোনোমাস বডি, তারা তাদের মতো করে সিদ্ধান্ত নিবে। সো তিনি এইভাবে স্পষ্ট নির্দেশনা থাকবে তার যে সাকিব কেন যেন জাতীয় দলে না নিতে পারে, এইটা তিনি আসলে বলতে পারেন কিনা? এটা কি রাজনৈতিক হস্তক্ষেপ, এটা কি সরকারি হস্তক্ষেপ হয় কিনা? যেই কারণে সাকিবকে আপনি প্লেয়ার সাকিবকে নাই নিতে পারেন, আপনার একটা মতামতের জায়গা থাকতেই পারে যে হ্যাঁ ঠিক আছে আমার মতামত, আমি হচ্ছে গিয়ে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে, মন্ত্রী হিসেবে, বোর্ড প্রেসিডেন্ট হিসেবে, বোর্ড ডিরেক্টর হিসেবে আপনার মতামত থাকতে পারে, কিন্তু যখন আপনার নির্দেশনা থাকবে সেইটা কি আসলে bcb র উপরে সরকারি হস্তক্ষেপ, রাজনৈতিক হস্তক্ষেপ হয় কিনা, এইটা আসলে সিরিয়াসলি আসলে ভেবে দেখার বিষয় আছে বলে আমার কাছে মনে হয়। এবং সেই জায়গাটাতে যদি ওরকম হয়, আইসিসি কি বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা দিতে পারে কিনা? টেকনিক্যালি পারে, আসলে দিবে না। আইসিসি যেই সংগঠন, এই সংগঠনের আসলে ওই যে এটার এটা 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 এটার মানে কোনো রকম কোনো বেজই আসলে নাই। তারা যে বিভিন্ন সময় বিভিন্ন যে ক্রিকেট বোর্ডকে যে নিষেধাজ্ঞাগুলোই বা কিভাবে দিয়েছিল সেটাও আমার কাছে বিস্ময়কর লাগে। আপনি জাস্ট একটা জিনিস কল্পনা করেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ক্ষেত্রে আমাদের ফুটবল টিমের বড় স্টার let's say Jamal Bhuiyan, তিনি ধরেন ঠিক সাকিবের একটা অবস্থানে রয়েছেন, সেই জায়গাটাতে এরকম রাজনৈতিক কারণেই কিন্তু বলা হচ্ছে আমি যে এরকম তিনি নির্বাচন করেছেন, সংসদ সদস্য হয়েছেন, তিনি জাস্ট হাইপোথেটিক্যালি, তারপরে তিনি দেশে আসতে পারছেন আসছেন না, এরকম অবস্থাতে যদি হচ্ছে কি আমাদের ক্রীড়া উপদেষ্টা বলতেন যে আমার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকলো যে জামাল ভুঁইয়াকে যেন আর কখনো বাংলাদেশ জাতীয় ফুটবল দলে না নেওয়া হয়, ফিফা কিভাবে রিয়্যাক্ট করতো? ফিফার কাছে এই নালিশটা যদি চলে যেত, কেউ যদি দিত, কোনোভাবে যদি দিত, কিভাবে রিয়্যাক্ট করতো? বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে সাসপেন্ড করা হতো, একদম সাসপেন্ড করা হতো। এখন ধরেন আমার এই কথা শুনে বা কথা না শুনেও সাকিব তো আর আইসিসির কাছে নালিশ দিতে যাবেন না, আর দিলেও এটা ম্যানেজেবল, আইসিসি সবসময় ম্যানেজেবল, বাট এই প্র্যাকটিসের এই জায়গাটা এটা ঠিক বলে আমার কাছে মনে হয় না। এবং ক্রীড়া উপদেষ্টা নিজেও যখন এটা আগে অতীতে বলেছেন যে bcb তার মতো করে ডিসিশন নিবে, সেইখানটাতে তিনি তার মতামত জানাতে পারেন, কিন্তু তিনি নির্দেশ দিতে পারেন না যে সাকিবকে যেন আর না নেওয়া হয়। সো এইটা রাইট হয়েছে বলে আমার কাছে কোনোভাবেই এই জায়গাটাতে মনে হয় না। নাম্বার 3, সাকিবকে তার অবস্থান ব্যাখ্যা করতে বলেছেন তিনি, সেই অবস্থান কি সাকিব ব্যাখ্যা করেন নাই? গত বছর 9 অক্টোবর সাকিবের একটা ফেসবুক স্ট্যাটাস, আপনারা এখনো জান সাকিবের ওই ফেসবুক স্ট্যাটাসটা কিন্তু এখনো রয়েছে, সাকিব যে সেই ফেসবুক স্ট্যাটাসটা মুছে ফেলেছেন তা নয়, সেই স্ট্যাটাসটা তিনি দিয়েছিলেন সাউথ আফ্রিকার সঙ্গে টেস্ট সিরিজটাতে, ওই যে মিরপুর টেস্টটা তিনি খেলে অবসর নেবেন, তার ওইটার আবহে, ওইটার ব্যাকড্রপে এবং ওইটা খেলার পথটা স্মুথ করার জন্য। আমি যতটুকু জানি, আমরা যতটুকু জানি, সেইটা সরকারের কাছ থেকে এরকম একটা স্ট্যাটাস দেওয়ার চাহিদাটা সাকিবের কাছে ছিল। সরকার হয়ে bcb হয়ে সাকিবের কাছে গিয়েছে, সেটা যেভাবেই যাক না কেন, এতটুকু 2 2 4 তো বোধহয় আমরা ভাই মেলাতে পারি, এত বোকা তো ভাই আমরা না। গত 9 অক্টোবর সাকিব এই স্ট্যাটাস দিয়েছেন, 16 অক্টোবর ঘোষিত দলে প্রথম টেস্টের জন্য shakib al hasan এর নাম রয়েছে, 18 অক্টোবর জানানো হলো যে সাকিব আসতে পারছেন না দেশে, অতএব তাকে প্রথম টেস্ট খেলবে না। 21 অক্টোবর থেকে আমরা সেই টেস্টটা খেলেছি। তো ওই 9 অক্টোবর যে সাকিব স্ট্যাটাসটা দিয়েছিলেন, সেই স্ট্যাটাসটা সাকিব কি কারণে দিয়েছিলেন? সাকিব তো এমনি এমনি দেননি, সাকিব যে ওই স্ট্যাটাসটা দিয়েছিলেন সেইটা তো সাকিব এই কারণটাতেই দিয়েছিলেন, নয় কি? সো সাকিব তার অবস্থান ব্যাখ্যা করেন নাই বলে যে ক্রীড়া উপদেষ্টা যেটা বলছেন সেটাকেও রাইট বলে আমার কাছে মনে হয় না। নাম্বার 4, সাকিবের এই একটা জায়গার কথা তিনি বলছেন, হ্যাঁ টেকনিক্যালি স্পিকিং তিনি সাকিবের নাম বলেননি, কিন্তু ওই যে ওই জায়গায় যে ভাইয়া আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল, এই আওয়ামী লীগের আমি যদি নির্বাচনটাই করতে গিয়েছিলাম, আওয়ামী লীগের রাজনীতি করিনি, এই কথাটা যে প্রকাশ করলেন asif mahmud সজীব ভুঁইয়া, এই কথাটা কি আসলে ফেয়ার? এই জিনিসটা কি আসলে ফেয়ার হলো? সাকিবের সঙ্গে তার এই কথোপকথনের জায়গাটা কি আসলে গোপনীয় কথা না, ব্যক্তিগত পর্যায়ের কথা না, ব্যক্তিগত পরিসরের কথা না? হ্যাঁ, এটা তো কেউ লিখিত চুক্তি দেননি যে এটা আমরা কেউ কারো কথা প্রকাশ করব না, কিন্তু যখন এই আলোচনাটা হচ্ছে তখন নিশ্চয়ই সেই গোপনীয়তার এক ধরনের একটা নিঃশব্দ শর্তটা ছিল, ছিল না? সেইটাকে এইভাবে জনসম্মুখে প্রকাশ করা, এটা কি আমাদের নাগরিকতা, আমাদের যে এটিকেট, এটা কি আমাদের শেখায়, এটা কি আমাদের শিখিয়েছে, এটা কি আসলে প্রপার কাজ হয়েছে? নাম্বার 5, shakib al hasan এর স্ট্যাটাসটা কিন্তু তার ফেসবুক পেজে এখনো রয়েছে। গত বছর 9 অক্টোবরের কথা বলছিলাম, এবং এখন তার যে রাজনৈতিক অবস্থান বা সবকিছু মিলিয়ে এই যে তিনি সাবেক প্রধানমন্ত্রীতে বার্থডে উইশ করছেন, তাতে করেও কিন্তু গত বছরের 9 অক্টোবরের স্ট্যাটাসটা shakib al hasan মুছে ফেলেননি। আমি আশা করবো সাকিব মুছবেন না, সাকিব সাকিবের মতো করেই থাকবেন। এখন এতদিন যখন হয়ে গেছে প্রায় এক বছর মুছেন নাই, তিনি হয়তো ভবিষ্যতেও মুছবেন না। ওইটা তার ওই সময় মনে হয়েছিল, তিনি সেটা রেখে দিয়েছেন। কিন্তু ক্রীড়া উপদেষ্টা তিনি তার ফেসবুক প্রোফাইল থেকে যে স্ট্যাটাসগুলো দিয়েছিলেন, এই যে সাকিবকে পুনর্বাসন, একজনকে পুনর্বাসন করার কথা বলছেন, সেইটা আবার তিনি তার প্রোফাইলে তার পেজে পরে শেয়ার করেছিলেন। কিংবা ধরেন হচ্ছে গিয়ে ওইখানটাতে ওই যে সাকিব যে বলেছিলেন যে নমিনেশন নেওয়া, যে ভাই আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল, এটা তার প্রোফাইল থেকে হয়েছে। সেই প্রোফাইলটা আমি ডিঅ্যাক্টিভেট দেখছি কালকে থেকে। আমি জানি না কোনো টেকনিক্যাল ডিফিকাল্টিজের কারণে আসিফ মাহমুদের প্রোফাইলটা ডিঅ্যাক্টিভ হতে পারে, কিন্তু সেইটা আমি এখন পর্যন্ত ডিঅ্যাক্টিভেট দেখছি। সাকিবের প্রোফাইল পেজ আমি কোনো সময় আসলে ওই স্ট্যাটাস দেওয়া সত্ত্বেও ডিঅ্যাক্টিভ আসলে দেখি নাই। এবং নাম্বার 6 আমার যে পর্যবেক্ষণ, shakib al hasan ও আসিফ মাহমুদের মধ্যে এই চলমান বিতর্কে আপনার অবস্থান কার পক্ষে? আমাদের not out নোমানের ইউটিউব চ্যানেলে এরকম একটা জরিপ দিয়েছি। আমি যখন এই ভিডিওটা করছি ততক্ষণে প্রায় 1,20,000 মানুষ ভোট দিয়েছেন, 1,15,000 20,000 এরকম। তার মধ্যে 57% মানুষ বলছেন তারা সাকিব আল হাসানের পক্ষে, 43% বলছেন যে তারা আসিফ মাহমুদের পক্ষে। সো আমি আমার এই 6টা পর্যবেক্ষণ দিলাম, 7টা যে ঘটনাটা 7 রাউন্ড হয়েছে সেইটার প্রেক্ষাপটে, এবং আমার কাছে মনে হচ্ছে যে ঘটনাটা ঠিক এই জায়গাটাতেই শেষ না, ঘটনাটা সামনে আরো বাড়বে, সামনে আরো এগোবে, এবং সেইটা সাকিব এবং আসিফের মধ্যে এই যে দ্বন্দ্ব, এই যে স্ট্যাটাস ছড়াছড়ি, সেইটাতে শেষ পর্যন্ত গিয়ে বাংলাদেশ ক্রিকেটটাই ক্ষতিগ্রস্ত হবে, প্রবলভাবেই ক্ষতিগ্রস্ত হবে। কতটা প্রবলভাবে সেইটা হয়তো বা আমরা এখনো বুঝতে পারছি না। সাকিবের ওই যে 9 অক্টোবরের আমি স্ট্যাটাসটার কথা বলছিলাম, যেইখানটাতে তিনি ওই বাংলাদেশের হয়ে তিনি খেলবেন, শেষ টেস্টটা খেলবেন, ওই স্ট্যাটাসের শেষটা তিনি করেছিলেন এইভাবে যে আমি আশা করব, আমি আশা করি, আশা না বিশ্বাস করি, আমার এই বিদায় বেলায় আপনাদের সবাইকে আমি পাশে পাবো, আপনাদের সবাইকে সাথে নিয়ে এই বিদায় বেলাতে সেই গল্পের ইতি টানবো যেই গল্পের নায়ক আমি না, আপনারা। সো সাকিবের পাশে যে এই মানুষ রয়েছে, ক্রিকেট প্রেমীরা রয়েছে, আমি রাজনৈতিক পরিচয়টা ওটা একপাশে সরিয়েই রাখছি, যদিও এটার সঙ্গে এটা মিলিয়ে গিয়েছে। এই যে আমি এই জরিপটা করেছি সেইখানটা তো প্রায় 1 লাখ মানুষের মতামতটা, এটা কিন্তু চারটেখানি কথা নয় ভাই, এবং সেই জরিপে সেটা 1.5 লাখ 2 লাখও হয়ে যেতে পারে। মানুষের মতামতটা আপনারা পরবর্তীতেও দেখতে পারবেন। সেইখানে যখন সিংহভাগ মানুষ সাকিবের পক্ষে থাকেন, সেটা কিন্তু আসলে ম্যাটার করে বলে আমার কাছে মনে হয়। তাদের মধ্যেকার shakib al hasan এবং আসিফ মাহমুদের মধ্যকার এই যে চলমান যে দ্বন্দ্ব, সেইটা বাংলাদেশ ক্রিকেটের জন্য খুব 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 খারাপ কিছু আসলে ভবিষ্যতে হয়ে যেতে পারে বলে আমার আশঙ্কা থাকছে।